হ্যাঁ, ফুকু, ফুকু রে।
কহ পচা, কহ।
হ্যাঁ, এ কি ছাগল টাগল বেচবা হবে, শনিবার তো, আইজ টাকা পয়সা নাই রে।
আচ্ছা, ঠিক আছে।
সামনে তো দুর্গা পূজা।
ঠিকই কইছিস।
হ্যাঁ, ছুয়ালা কাপড় লিয়া দিবা হবে, এই খুব বান লাগাইছে।
ওটা তো ফের কথা রে।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। আসছি নাকি তে?
তুই বাড়ি ছি নাকি?
হ্যাঁ, হ্যাঁ, মুই বাড়িতে আছু। কাজ যাওনি রে, এ আবহাওয়া খারাপ।
আচ্ছা, তুই থাকিস, মুই যাচ্ছি।
হ্যাঁ, তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়। এই, ছাগল আছে রে, দুইটা খাসিলা। হ্যাঁ, তাড়াতাড়ি আয়। এ ফোন দিছু, ছুয়াটা ফোন টোন ধরে না।
ধীরে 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 কে জানে কইলো দক্ষিণ। হ্যালো
বেবি। এই, এই বেহুদ্দা, কে ছি রে? এই মুই বাঁশবাড়ি। এই ফোন দেওয়া যাচ্ছে কতক্ষণ তে? 1 ঘন্টাতে প্রায় ফোন দিছু। হ্যাঁ, ফোনটা ইয়া ছিল বাল, মানে সমস্যা হইলো তখন। ছাগলটা হাট লাগবার কথা ছিল, কতলা করে ফোন দিনু জানিস? শেষে তো এই ফকু ফোন দিয়ে আনো পানো। কোন ফকু ওটা? হ্যাঁ, আমার ওই ফকরুদ্দিন রে, কানা। হ্যাঁ, আসবা চাই, তাড়াতাড়ি আয়, ওলা ছাগলটা ওলা মারাত্মক ব্যাপার। আহার টাহার খিলাইছি না নাই? হ্যাঁ। রেডি তো, রেডি তো, রেডি তো, রেডি তো, রেডি তো। ওই ফকু পাঠা দিছু। হ্যাঁ, মুই যাছু। আচ্ছা। বাবা, চোরের উপদ্রব বাড়ি গেছে ফেলিলা।
আমি হলাম নান্টু, করে দেবো সান্টু, যাবো আমি পচার বাড়িতে এখন চুরি করতে। পকেটে টাকা নাই, তবু আমি ফকির নই, আমি চোর।
এই সর, ডায়লগ দেবো। আমি চোর হতে পারি, কিন্তু ডাকাত নই।
এই
শুন, শুন, ইয়াক ফোন তো কালুক। হ্যাঁ, কালু। কে ছি রে? ও, এই ছাগল চুরি করার কথা ছিল আজ পচার বাড়িত। আচ্ছা, আসো, মানে দেখি আর বাল ফোন রাখ।
আমি হলাম নান্টু, করে দেবো সান্টু, সব ছাগল আজকে করে নেবো চুরি।
কি করে? শালার বেটা, তুই তালা দিতে করে ছাগলটা চুরি করছিস?
শালার বেটা, তুই তালা দিতে মোর ছাগল চুরি করলো।
আমি দুঃখে মইরা যাই, আমি লজ্জায় মইরা যাই।